আমার বাড়ি যদি টুঙ্গিপাড়া না হতো, আমার যেখানে সেখানে একটা ভিডিও ভাইরাল হইতো যে ওর বাড়ি টুঙ্গিপাড়া না। আমার বাড়ি যদি গোপালগঞ্জ না হতো, বলা হইতো ওর বাড়ি গোপালগঞ্জ না। আমি যদি বড় ধরনের আলেম না হতাম, তাহলে অনেক হুজুরেরা বলতো ও কোনো আলেম না। আমি যদি বত্রিশে ভাঙ্গার একটা করে বাড়ি দিলে দশটা করে নেকি হবে, এইটার যদি আমি কোরআন হাদিসে দলিল না দেখাইতে পারি, তাহলে আমাকে অনেক হুজুরেরা আজকে আমাকে বয়কট করতো, বহিষ্কার করতো এবং আমাকে গ্রেপ্তারের জন্য ইমরান এরিস এবং লাকির মতো, লাকিকে যেমন গ্রেপ্তারের জন্য আমারও দাবি উঠতো এই ভণ্ড মাওলানাকে গ্রেপ্তার করা হোক। কিন্তু আমি ভণ্ড মাওলানা না, আমি কোনো মসজিদের ইমামতি করি না যে আমার কমিটির কাছে জবাবদিহি করতে হবে। আমি জনগণের পাশে আছি, ছিলাম। আপনার প্রশ্ন হলো আমি কোনো মানসিক রোগী না। আল্লাহ রসুলকে কাফেরেরা না বুঝা মাজনুন বলছে, পাগল বলছে। আমাকে যদি পাগল ছাগল যাই বলে, আমার বাংলাদেশে কোটি কোটি মানুষ সবাই আমাকে ভালোবাসবে না। কেউ আমাকে ফুলের মালা গলায় দিয়ে আমাকে নিয়ে ঘুরবে, কেউ আমাকে জুতোর মালা নিয়ে বা আমাকে গুপ্ত হত্যা করে মেরে ফেলার চেষ্টা করবে। কাজেই I have no headache about this matter, but I want to say.